এটা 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 এটাই খাই।
Chicken chicken chicken
হ্যাঁ, chicken chicken chicken
কি অর্ডার করেছে?
chicken chicken tandoori আর চিকেন গ্রেভি না চিকেন অনেক কিছু আছে।
ice cream, chicken biryani.
আচ্ছা
হ্যাঁ, চিকেন বিরিয়ানি হয়তো।
আচ্ছা, আর
আর আইসক্রিম, ওই ওই আইসক্রিমগুলো, ওই যে চু মানে ওই আইসক্রিমগুলো, চকলেট আইসক্রিম।
হুম চকলেট
হ্যাঁ, আর আর স্ট্রবেরি জুস হবে,
না, এখন স্ট্রবেরির উৎসব, মানে
ওয়াটারমেলন জুস।
ওয়াটারমেলন নেই আমার কাছে।
এটা ওয়াটারমেলন বানিয়ে দিয়ে এইভাবে গ্রেট গ্রেট করে দিলাম।
না, ওয়াটারমেলন নেই
ওইটা ওয়াটারমেলন।
হ্যাঁ হ্যাঁ, ওয়াটার, এই এগুলো ওয়াটারমেলন বানিয়ে দে, ওয়াটারমেলন জুস।
আমার কাছে। ঠিক আছে,
আর আর চাই আবার আর কি, আর মাশরুমস।
মাশরুম আমার কাছে মাশরুম এখন নেই।
দুটো হলেও চলবে, একটা হলেও চলবে।
ঠিক আছে, মাশরুমের কি
বাবা, কীরকম হোটেলের মালিক, মাশরুম নেই, এইটা নেই, ওটা নেই, এটা নাকি আবার five star hotel.
এটা ফাইভ স্টার সস্তার হোটেল,
Five star আবার সস্তার হোটেল, সর্বনাশ।
গল্পের বই
মানে ফাইভ স্টার হোটেল এইগুলো এগুলো আছে।
ওই ওইটা নে, ওই ট্রেটা, ওই ট্রেটা, ওই ট্রেটা অনেক বড় ট্রে ওটা
ফাইভ স্টার হোটেল কিন্তু ফেসিলিটি কম আছে অল্প,
তা তো সস্তা দাম হয়েও তো সস্তা হওয়ার কথা ছিল, এত মানে যেন ফাইভ স্টার হোটেলেও
প্রফিট বানা
তাহলে আর কাস্টমার দ্বিতীয় দিন কেউ আসবে না।
না, এক লাখ মানে ওখান থেকে নিয়ে
ওইটা নাকি আবার ওই ক্যাশ ক্যাশ বাক্স, ওই যে বাক্স,
পাসওয়ার্ড দিয়ে হাই সিকিউরিটি পাসওয়ার্ড আছে।
ও সর্বনাশ, তো বাক্স তো হা হয়ে রয়েছে, ওর হাই সিকিউরিটি পাসওয়ার্ড আবার কোন জায়গা দিয়ে হাত ঢুকালেই তো পয়সা বেরিয়ে যাবে।
আমি দিয়ে রেখে দিয়েছি,
না, ওটা ঢোকাতে পারবো না যদি পাসওয়ার্ড না দাও, ঝাটকা ফেলবে ইলেকট্রিক।
উফ, ইলেকট্রিক শকের ঝাটকা, উফ।
ওটাই তো আমি করে রেখে দিয়েছি।
হুম প্রথম অর্ডার প্রথম অর্ডার প্রথম অর্ডার
আবার প্লিজ মুখ দেখাবে না ভিডিওতে বললাম। হ্যাঁ, প্রথম অর্ডার হলো ice cream, chocolate ice cream, chocolate ice cream.
chicken biryani.
Second হলো বাটার।
Chicken বিরিয়ানির রেসিপি ইজি, পাঁচ মিনিটে হয়ে যাবে। আগে চিকেনটাকে ধুয়ে নিতে হবে,
পাঁচ পাঁচ মিনিটে বিরিয়ানি, ওটা কি হাঁসের বিরিয়ানি হবে নাকি?
ধুয়ে নিয়ে চিকেনটাকে বসা।
ওটা তো হাঁস, মুরগি কই?
না, এটা
এটা তো চিক না, না হাঁসের মতো ঠোঁট, চওড়া ঠোঁট।
না এটা না এটা মুরগি।
না না, মুরগি বানালে তো আর মুরগি হবে না, ওটা হাঁসের বিরিয়ানি হবে।
একই হলো। আগে চিকেন মানে ওই হাঁসটাকে ঠিকভাবে করে দিতে হবে, করে নিয়ে এটা আলাদা রাখতে হবে। ভাতটাকে সিদ্ধ করতে হবে,
ভাতটাকে সিদ্ধ করে, চাল সিদ্ধ করে লোকে জানতাম এতদিন, এখন দেখি ভাতও সিদ্ধ হয়। যাকগে বাবা, নতুন নতুন রান্না শিখতে হবে।
চাল চাল সিদ্ধ করে শুধু একটা চিকেনকে মশলা দিতে হবে এখন।
বাবা,
ওগুলো তো ওয়াটারমেলন।
না, ওগুলো মশলা,
আরে গোটা গোটা মশলা যাচ্ছে, দাঁড়া।
এর সাথে ভাত অ্যাড করে নিতে হবে। সুন্দর হয়ে গেছে। পাঁচ মিনিট।
পাঁচ মিনিটে বিরিয়ানি।
হুম,
চকলেট আইসক্রিম।
এবার সার্ভ করতে হবে। এটা ছোট বড্ড, এটা ছোট ট্রেটা বেশি ভালো লাগছে, বড় ট্রেটা
ছোটটাই ভালো লাগছে বেশি,
এ ফোটা ফোটা আছে।
ঠিক আছে।
ওটা ডিজাইন
এবার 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 এবার
হ্যাঁ,
হয়ে গেছে। চিকেন বিরিয়ানি আর কি, হাঁস বিরিয়ানি, চিকেন বিরিয়ানি না, হাঁস ডাক বিরিয়ানি।
এবার হবে chocolate ice cream.
Chocolate ice cream, chocolate ice cream. আগে দুধটাকে জাল দিতে হবে।
মানে ইনস্ট্যান্ট আইসক্রিম বানা বানিয়ে তারপরে সার্ভ করে। বাবা, লোকে তো এতদিন জানতাম আইসক্রিম ফ্রিজে থাকে, সেইখান থেকে বার করে দেয়।
আমরা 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 শুদ্ধ পিওর জিনিস দিই।
শুদ্ধ পিওর জিনিস। হ্যাঁ, মাটির হাঁড়িতে রান্না করাটা হচ্ছে একেবারে হেলদি হেলদি আর হেলদি।
গরুর গরুর এটা অল্প ওই ফ্লেভার আর অ্যাড করা হয়েছে। এবার দুধটা গরুর থেকে দোয়াতে হবে।
গরুর দুধ, গরুর দিয়ে দুইয়ে তোরা আইসক্রিম বানিয়ে খাওয়াচ্ছে। এমনকি ওই খাটালে যাবি দুধ গরু।
না এখানে রাখা ছিল।
ও, গরুর দুধ গেল,
কি ice cream?
Chocolate ice cream.
Chocolate. এবার চকলেটের কিউব ছিল এখানে দুটো তিনটে, শুদ্ধ কিউব।
কিউবও শুদ্ধ।
আমার ঘরে বানানো কিউব এগুলো।
ও সর্বনাশ, হোমমেড কিউব।
এবার একে করে নিয়ে গ্যাসটা বন্ধ করে শুকাতে হবে, মানে ঠান্ডা করতে।
হ্যাঁ, হোটেল যা হোটেল, এতে ওই আইসক্রিম শুকাবে, বুঝেছিস? আইসক্রিম শুকাবে ঠান্ডা।
এবার আবার ঠান্ডা হওয়ার পর ফ্রিজে নিয়ে যেতে হবে।
বাবা, ফ্রিজে গেল। ফ্রিজ, ফ্রিজ কোথায়? ফ্রিজ, ও এখানে ফ্রিজ। থাক ফ্রিজে,
অল্প ফ্যান করতে হবে তাড়াতাড়ি হয়।
ফ্রিজে দিয়ে হাওয়া দিচ্ছে। হায় রে কাস্টমার, কেন যে আসিস এই হোটেলে কে জানে।
এবার অল্প থাকুক। নেক্সট
মাশরুম,
মাশরুমের কি?
মাশরুম যেমন গ্রেভি, মাশরুম গ্রেভি।
আচ্ছা ঠিক আছে।
বিরিয়ানির সাথে মাশরুম,
গাছ থেকে মাশরুম তোলা এগুলো,
গাছ দিয়ে তোলা মাশরুম,
এই যে এগুলো, হ্যাঁ
ওটাও মাশরুম। ওরম কালারের মাশরুম তো কোনোদিন দেখলাম না আজ অব্দি।
খুব রেয়ার এগুলো পাওয়া যায়।
বাবা, কি চাই?
শুদ্ধ পানি।
পানীয় শুদ্ধ।
ये लीजिए। और मुझे मुझे दे देना वाटरमेलन का जूस, ठीक है?
হুম, আমি সেরে গেছি। আগে মশলাগুলো
मैं और एक रेस्ट, ओ नहीं, मैं अपने पैसा बैग में छोड़ के नहीं जाना चाहता, मैं सारे पैसे चले जाएंगे मेरे बैग।
মিক্স করে নিয়ে ঢালতে হবে।
अब मैं और एक रेस्टोरेंट से घूम के आती हूँ।
আর একটা রেস্টুরেন্টে কি খেতে যাচ্ছিস?
ना ना घूमते
আর এটা মোছার জন্য, পরিষ্কার করে রাখার জন্য পিছনের এই রাবটা ইউজ হয়।
बना सकते हैं।
তারপরে অল্প নামক,
ওটাতে কি আছে?
এটা হলো কাঁচা লঙ্কা,
মানে গুঁড়ো লঙ্কা।
और तो मैं मैं पानी खा के आई और थोड़े रेस्टोरेंट से।
আর একটা রেস্টুরেন্টে গেছিলিস জল খেতে? কেন তোর ওই ফাইভ স্টার রেস্টুরেন্টে জল দিতে পারলো না?
अच्छा पानी नहीं था, नोटा नोटा पानी था।
হ্যাঁ, এটা শুদ্ধ তো জল থেকে কি করে।